হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর কি বলবো, ভালো তো সবাই নেই। এই গরমের অবস্থাটা দেখতে পাচ্ছ, কি অবস্থা দেখো, ঘাম দিয়ে দিয়েছে। আর তবু এই নিয়েই চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কেননা এত কষ্টতে যে আমি তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও বানাচ্ছি, তার জন্য অন্তত একটা লাইক তো দিতেই হবে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা হলো যে বগলের মোহরা। মোহরাটা হচ্ছে দেখো সবারই সমস্যা থাকে, আর এই মোহরাটাতে মানে kameez cutting, frock cutting, blouse cutting সবটাতেই তোমাদের কাজে লাগবে। তাই জন্য চলো কিভাবে মোহরার মাপটা নিলে আর বগলের কাছে কুঁচকে থাকবে না, আমি A to Z তোমাদের দেখাবো। আর হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো কোথা থেকে দেখছো আর কতটা তোমরা বুঝতে পারছো, A to Z কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো আমি আর দেরি করবো না, একদম বোর্ডে চলে যাই, কেননা ওখানে গিয়েই আমাদের অনেকটাই তোমাদের বোঝাতে হবে। আর A to Z কিন্তু দেখো, একদম কিন্তু স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু শিখতে পারবে। আর সেলাই শিখতে গেলে কিন্তু এগুলো খুবই দরকার, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস। অনেকেরই অনেক সমস্যা তোমাদের কিন্তু সমাধান হয়ে যাবে। তাহলে চলো আমি আর দেরি করবো না, আমার ভিডিওটা শুরু করা যাক। দেখো আমরা যখনই কিন্তু বগলের মানে মোহরাটা নেব, তাহলে সেটা কিভাবে নেব তোমাদের দেখায়। একটা প্রথমে দেখো আমি এইভাবে, আচ্ছা আগে লিখে নিই, পুট ও মোহরা, বুঝতে পারলে? এবারে দেখো আমাদের একটা কিন্তু মোহরা কি করে মাপ নেবো সেটা দেখাচ্ছি। প্রথমে কিন্তু একটা স্ট্রেট এরকম ভাবে দাগটা কেটে নেবে। এবারে আমাদের কিন্তু ফুড লাইনে যেতে হবে। এবার ফুড লাইনে যাবো আমি এইভাবে, বুঝতে পেরেছো? ফুড লাইনে আমি এইভাবেই যাব, কেননা এবারে দেখো প্রথমে আমি তোমাদের দেখাবো যে তিন ধরনের, এখানে লিখছি দেখো, প্রথমে হচ্ছে তিন ডিপ গলা হিসাবে কিন্তু মোহরার মাপটা করতে হবে। প্রথমে আমি 3 যাব, 4 যাব, আর হচ্ছে এখানে 2.5, 3, 4। এই তিনটের মাপ কিন্তু, এটা হচ্ছে বোর্ডনিক গলা পড়ে, এটা হচ্ছে বোর্ডনিক। তারপরে দেখো 5, 6, 7, 8, এইগুলো হচ্ছে নর্মাল গলা।
এটা হচ্ছে নর্মাল গলা, এটা বোর্ডনিক, এটা হচ্ছে নর্মাল গলা, আর এটা হচ্ছে ডিপ গলা। ডিপ গলাটা কত পড়ছে না 9, 10, 11, 12 ডিপ গলা। বুঝতে পারলে? এই কটা দিয়ে কিন্তু আমি বগলের মোহরাটা তোমাদের দেখাবো। তাহলে দেখো আমি যখন এই বোর্ডনিক গলাটা করব এইভাবে চলে আসবো, এবার এসে কিন্তু এই চেস্টে চলে যাব। বুঝতে পারলে? প্রথমে আমি তোমাদের কি বোঝাবো যে বোর্ডনিক গলাটা, বোর্ডনিক গলাটা করতে গেলে আমাদের বগলের মাপটা কিভাবে নেবে, ঠিক আছে? যখনই তোমরা বোর্ডনিক গলা করবে তাহলে আমাদের ফুট লাইনটা যেতে হবে। আমাদের ফুট যদি 14 থাকে তাহলে কত হবে না 7। তোমাদের আমি ফুট কিভাবে ভাঙতে হয় সেটাও দেখিয়েছি। তাহলে দেখো বোর্ডনিক গলা মানে কি, একটা দুটো তিনটে, মানে 2.5 3 4, এই তিন ধরনের যখন নেবে তখন কিন্তু এটা হচ্ছে 7 হবে। তাহলে এখান থেকে আমাদের ফুট লাইন কত হবে না 7। বুঝতে পেরেছো? এবার ফুড লাইন যদি 7 হয় তাহলে আমাদের বগলের মোড়াটা কত হতে পারে, এটা আমি 38 সাইজে দেখাচ্ছি। দেখো 38 সাইজ, 38 সাইজের হচ্ছে মোড়া বা ফুটের মাপ। দেখো 38 সাইজে যখন হয় তখন 38 সাইজের হচ্ছে বগলের মোড়া কত হবে না দেখো 16, অনেকে 17 হয়। বুঝতে পেরেছো? 16 বা অনেকে 17 হয়। তাহলে আমি এখানে 16-র মাপটা নিচ্ছি। তাহলে 38 সাইজে যখন এটা আমি বোর্ডনিক গলার দেখাচ্ছি, যখন এখান থেকে আমাকে 7 নিতে হবে, বোর্ডনিক গলা করতে গেলে এখান থেকে আমাদের 7 নিতে হবে। নেওয়ার পরে কি করতে হবে দেখো এখান থেকে আমাদের, এখান থেকে এটা আমাদের কিন্তু 7 নেবে। বুঝতে পেরেছো? এখান থেকে এটা আমাদের কিন্তু 7 নেবে। নেওয়ার পরে আমাকে এখান থেকে এটা 3.5 হাফ করে নেবে। নেওয়ার পরে এখান থেকে এটা কিন্তু একটা মাপ নেবে। বোর্ডনিক গলার কিন্তু একটা মাপ হবে এখান থেকে দেখো 0.75 ইঞ্চি, এটা 0.75 ইঞ্চি নেবে। সামন পেছন দুটোই কিন্তু সমান হবে। বোর্ডনিক গলার ক্ষেত্রে সামন পেছন কিন্তু 1 ইঞ্চি নেবে, 0.75 ইঞ্চি নেবে। নেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু মাপটা দেবে। আর তোমাদের যদি চেস্ট এখান অবধি হয় যা হবে আর কি, 38-এর 4 ভাগ এখানে নেবে আর 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য এখানে নেবে। বুঝতে পেরেছো? নেওয়ার পরে কি করবে, এইভাবে দাগ দেবে, এইভাবে দাগ দেবে। আর এটা তো তোমরা জানোই কোমরের এটা যা হবে লেন্থ নিয়ে 1.5 ইঞ্চি সেলাই নিয়ে নেবে এইভাবে। এবারে তোমাদের দেখো বোর্ডনিক গলার ক্ষেত্রে এটা কিন্তু 0.75 ইঞ্চি নেবে, নিয়ে কিন্তু এইভাবে এসে ঠেকিয়ে দেবে। এটা হলো বোর্ডনিক গলা। আর এখান থেকে কিন্তু এটা হাফ ইঞ্চি নামাবে, নামিয়ে এটা একটা শেপ দিয়ে দেবে। বুঝতে পেরেছো? এবারে কিন্তু তোমাদের দেখতে হবে এখান থেকে মাপ নেবে। কিন্তু দেখো সবসময় কিন্তু তোমরা ভাববে না যে এইটা হচ্ছে মোড়ার মাপ, এইটা কিছু না, এটা জাস্ট একটা হচ্ছে স্ট্রেট লাইন। বুঝতে পেরেছো? এবার এখান থেকে কিন্তু এইটা তোমাদের বগলের মোড়ার মাপ, এই যে 16 বা 17। তাহলে এখান থেকে কিন্তু এই ফিতেটাকে এ দেখো এখান থেকে কিন্তু এইভাবে ফিতেটা ধরবে, এইভাবে ধরে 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 কিন্তু এইখান অব্দি দেখবে যে তোমাদের ঠিকঠাক বগলের যে 16 মোড়া 8 আছে কিনা। বুঝতে পেরেছো? যদি এখানে পুরো পুরো 8 হয়ে থাকে তাহলে তো ব্যাস কোনো ঝামেলা নেই। আর যদি দেখছো যে এখানে 8 হচ্ছে না, 16.5 মানে 7.5 হচ্ছে, তখন কি করবে দেখো এখানে যদি 7.5 হয়, এই 6.5, হ্যাঁ 7.5 হয়, তোমার কিন্তু এখানে মেন দরকার কত না 8। তোমার যদি এখানে যদি হয় 7.5, তাহলে তোমার কম হয়ে যাচ্ছে। তাহলে তোমাকে তখন কি করতে হবে, তখন আমাকে কি করতে হবে না, এইখান থেকে আরেকটু হাফ ইঞ্চি নিচে নামিয়ে দেবে। এখান থেকে হাফ ইঞ্চি নামিয়ে দেওয়ার পরে দেখো এখান থেকে এটা একটা দাগ কেটে দেবে, বুঝতে পারলে? দাগ কেটে দেওয়ার পর তাহলে আমাকে এখানে একটু সরে আসলে, আসার পর দেখো আমাকে এইভাবে একটা এইভাবে শেপ দিয়ে দেবে, দিয়ে এখানে একটু হাফ ইঞ্চি নামিয়ে দেবে, এই যে। তাহলে এটা কিন্তু তাহলে এবারে কিন্তু আটে চলে আসবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এইভাবে কিন্তু তোমরা এটা মুছে দেবে, এটা এটা এখানে মুছে দেবে। তাহলে এটা এরকম এইভাবে করবে, দেখবে তাহলে কোনো অসুবিধা হবে না। তোমরা ভাবছো যে আমরা এখান থেকে হাফ ইঞ্চি নামিয়ে দিলাম মানে যে এখানে কাপড়টা মনে কম পড়ে যাবে, কোনো সমস্যা হবে, কিছু হবে না। এখান থেকে হাফ ইঞ্চি যদি নামিয়ে দাও কিছু হবে না। আর যদি তোমাদের যদি বগলে দেখছো যে এখানে 8.5 হয়ে গেছে বা বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা একটু হাফ ইঞ্চি ওপরে তুলে দিলেও তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে এইভাবে যখন তোমরা করবে দেখবে যে যতটা কম হবে তত কিন্তু এইটা নামিয়ে দিতেও পারো, আবার হাফ ইঞ্চি ওপর দিকে করে দিতে পারো, বুঝতে পেরেছো? এইভাবে করলে কিন্তু তাহলে আর বগলের কাপড় কুঁচকে থাকবে না, আর একদম পারফেক্ট ফিটিং হবে। আর এইটা তো তোমরা জানো যে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিতে হবে। আর এই দেখো এইখান থেকে যে এই মাপটা তোমরা দেবে, আমরা কিভাবে বগলের মাপটা নেবো, হয়তো 16 আছে, আমরা কাপড়ের মধ্যে কিভাবে মাপটা নেবো, এইভাবে দেখো হাতা কাটিংটা যখন করবে এইভাবে। আর তাহলে কি করবো দেখো 16কে দিয়ে করবে, 16 হচ্ছে কত হচ্ছে 8, তাহলে 8 নেবে, 8-এর হাফ ইঞ্চি ডাউন করবে, তাহলে কত হবে না আমার 7.5, 7.5 আর 1.5 ইঞ্চি এই যে সেলাই জন্য নিয়ে নেবে। তাহলে এখান থেকে এটা মেপে দেখবে পুরো 7.5 8-এ চলে আসবে, আর 1.5 ইঞ্চি কিন্তু তোমরা ডাউনে নিয়ে নেবে। তাহলে এটা হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে দেখো, এটা হলো কি বোর্ডনিক গলা, তাহলে এটা কিন্তু সামন পার্টের পেছন পার্ট সমান দুটোই, দেখো এটা 0.75 ইঞ্চি নেবে, হ্যাঁ এটা সামন পার্ট পেছন পার্ট, এটা হলো বোর্ডনিক গলার ক্ষেত্রে। এবারে তোমাকে চলে আসতে হবে নর্মাল গলা। নর্মাল গলার ক্ষেত্রে কি করবে না, তখন দেখো আমি এটা তাহলে মুছে দিচ্ছি, এটা বোর্ডনিক গলা চলে গেল। এবার আমাকে আসতে হবে নর্মাল গলা। নর্মাল গলায় আসতে গেলে তোমাকে কি করতে হবে দেখো, এখান থেকে যে আমাদের স্বাদ নিলাম ফুড লাইনের, কিন্তু এটা স্বাদ নিলে হবে না, তখন আমাদের এখানে করতে হবে তোমার পিঠটা কতটা ডিপ করতে যাও। নর্মাল গলা হচ্ছে আমরা কত নেবো এখান থেকে, এখান থেকে এটা 2.5 নিয়ে নেবো, এইটা সরি এটা 2.5 নিয়ে নেবো, আর এখান থেকে এটা দেখো এইভাবে নিয়ে নেবো 5 বা 6 7 8, এই তিনটে লাইন তোমরা নিতে পারো। এখান থেকে নেওয়ার পরে কি করবে, তাহলে আমাদের এখানে যেহেতু আমাদের সামনে এবার ফুড লাইনটা আমাদের ভাঙতে হবে। এবার ফুড লাইন কি করে ভাঙবে তোমাদের আমি দেখিয়েই দিয়েছি যে এখান থেকে তোমাদের 7 নিয়ে নেবে। এবার যখন তোমরা 5-এ যাবে, 5-এ যাবে কত হবে না 6 2 সুতো, 7-এ যখন এই 6 যখন যাবে কত হবে 6.5, 7-এ যখন যাবে 6, 8-এ যখন যাবে, 8-এ যখন যাবে কত হবে 5.5 2 সুতো, বুঝতে পেরেছো? তাহলে আমাকে এখানে কত হবে, তুমি যদি এটা 8 নাও তাহলে আমার এটা হবে 5.5 2 সুতো, বুঝতে পেরেছো? তাহলে এখানে কিন্তু আমার এটা 5.5 2 সুতো হবে, এই 7টার হবে না, তখন 5.5 2 সুতো, বুঝতে পেরেছো? তাহলে এখানে আমাকে কত নিতে হবে, এখানে আমাকে 5.5 নিয়ে নিতে হবে। তাহলে তখন আমার এখানটা হবে 5.5 নেবে, 5.5 নিয়ে কিন্তু একটা দাগ কেটে দেবে এইভাবে, বুঝতে পারলে? দাগ কেটে দেওয়ার পরে কি করতে হবে আমাকে, এবার এখান থেকে কিন্তু আমাকে এটা শেপ দিতে হবে, এটা তোমায় দেখে নিতে হবে এইভাবে দিয়ে কিন্তু এটা হাফ লাইন লাগিয়ে নিতে হবে। যখন তোমরা এইটা করবে তখন কিন্তু এটা কিন্তু 1.5 ইঞ্চি দেবে, এই বগলের শেপটা তখন আর হাফ এ হবে না, এটা তখন 1.5 ইঞ্চি হয়ে যাবে, এটা 0.75 ইঞ্চি আর হবে না, এটা 1.5 ইঞ্চি হয়ে যাবে। তারপর সামন পাটে কিন্তু তালপাট কাটিং দিতে হবে। যখন তোমরা নর্মাল গলাটা করবে তখন কিন্তু সামন পাটে তালপাট কাটিং দিতে হবে, আর পেছন পাটে কিন্তু 1.5 ইঞ্চি নিতে হবে। আর সামন পাটে কিন্তু এইভাবে গিয়ে কিন্তু এটা 1 ইঞ্চি নেবে, বুঝতে পারলে? আর একটা কথা বলি তোমাদের, যে যখনই তোমরা এইটা করলে কিন্তু আরো ভালো হবে, কেননা দেখো এখান থেকে এটা হাফ ইঞ্চি সরে আসবে, আসার পরে কিন্তু এইটা এইভাবে দেবে, আর এখানে কিন্তু এখান থেকে হাফ ইঞ্চি সরে আসবে, আসার এইভাবে দেবে। কিন্তু এইখানটা যে কাপড়টা বেশি আছে না, এইটাই মানুষের বগলের কাছে কুঁচকে থাকে। তোমরা কিন্তু সবাই কিন্তু এই সোজাভাবে শেপটা দিয়ে দাও, তাই জন্য তোমাদের বগলের কাছে কাপড় কুঁচকে থাকে। তোমরা যদি একবার এইভাবে করো যে এখান থেকে হাফ ইঞ্চি নামিয়ে দিয়ে কিন্তু এই শেপটা যদি দাও না, তাহলে কিন্তু তোমাদের খুব সুন্দর মানে শেপ হবে। তাই জন্য বলছি যে তোমরা এই সোজাভাবে শেপটা দেবে না, একটু নামিয়ে কিন্তু শেপটা দেবে, হয়েছে? তাহলে এইভাবেই কিন্তু করবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। আর যেভাবে বোর্ডিং গলাটা দেখালাম, যে হয়তো দেখছি যে বগলের মাপটা তোমাদের কম হচ্ছে বা বেশি হচ্ছে, যদি কম হয় তাহলে এখান থেকে এটা হাফ ইঞ্চি নামিয়ে দেবে, আর যদি দেখছো যে বেশি হয়ে যাচ্ছে তাহলে এখান থেকে হাফ ইঞ্চি ওপরে করে দেবে। এই দুটো করবে, এখান থেকে হাফ ইঞ্চি ওপরে করে দেবে কম হলে, আর বেশি হলে, আর এখান থেকে যদি কম হয় তাহলে এখান থেকে হাফ ইঞ্চি নামিয়ে দেবে। দিলেই কিন্তু তোমাদের বগল আর মোহরাটা একদম পুরো পারফেক্টভাবে সেভ হয়ে যাবে। আর তালপাট কাটিংটা সবসময় দিতে লাগে না, যাদের ক্ষেত্রে বগলের মাপটা খুব কম হয়ে যায় তখন কিন্তু তালপাট কাটিংটা দিতে হয়, নাহলে দিতে হয় না। এবারে দেখো ডিপ গলা, ডিপ গলাটা বলে দিই। এই যে ডিপ গলা ধরো এখান থেকে এইখানটা অবধি, ডিপ গলার ক্ষেত্রে কি হবে না, আমাদের এটা তো ভাঙতে হবে। এ দেখো 10, এখানে যদি 5.5 হয়, 9 হবে কত 5.5, 10-এ কত হবে 5 2 সুতো, 11-য় কত হবে না 5, আর 12তেও কিন্তু 5ই নিতে হবে, এর বেশি আর কমানো যাবে না, বুঝতে পেরেছো? এই দুটো নিয়ে নিলে তাহলে এখানটা আমাদের কত হবে 5.5-এর জায়গায় ডিপ গলা, এটা 5.5-এর জায়গায় এটা আমি লাস্টেরটা একদম করছি যে 5, বুঝতে পারলে? তোমাদের কিন্তু আগে ফুড লাইন কী করে ভাঙতে হয় সেটা দেখে নেবে, আমি তোমাদের অলরেডি এখানে কিছুটা দেখিয়ে দিলাম। দেখো এখানে 5 নেবে, নেওয়ার পর তাহলে এটা কত হবে, যখনই তোমরা এই 12 বা 11 ডিপ গলা করবে তাহলে এখানে কিন্তু তোমরা 2 নেবে, 2 বা 1.75, 2 বা 1.75 নেবে। দেখো বুঝতে পেরেছো? যখনই তোমরা এই ডিপ গলা করবে তখন এটা নেবে। আর এখানের ক্ষেত্রে কি করবে, এটা ডিপ গলা হচ্ছে, ডিপ গলার ক্ষেত্রে তাহলে এখানে এটা কিন্তু 5ই নিয়ে নেবে। এখানে যেমন 5 নিয়েছো এখানেও 5 নিতে পারো বা 6ও হতে পারে। তোমাদের বগলের মোড়াটার হিসাব করে কিন্তু তোমরা কাটিংটা করবে। হ্যাঁ, একটু কিন্তু এদিক ওদিক করবে না। আর এখানেও কিন্তু পুরো 0.75 ইঞ্চি নেবে, এইটা কিন্তু 0.75 ইঞ্চি নেবে, এটা বেশি নিলে হবে না। এটাও কিন্তু দেখো, এটাও সামন পেছন দুটোই এক হবে, এটা সামন পেছন দুটি এক হবে, বুঝতে পেরেছো? এই মাপটা দিয়ে কিন্তু তোমরা একবার করে দেখো। এটা হচ্ছে, আর এইখানটা কিন্তু একটু নামাবে, এটা সবার ক্ষেত্রে করবে, দেখবে পারফেক্টভাবে ফিটিং হবে, বুঝতে পেরেছো? এইভাবে তোমরা করতে থাকো, দেখবে একদম সুন্দর হবে। আর কিভাবে এখানে ফুট লাইনটা করতে হয় দেখিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু বগলের মোড়াটা নিয়ে কিন্তু আর কোনো তোমাদের সমস্যা থাকবে না, যদি তোমরা এখান থেকে হাফ ইঞ্চি নামাও আর এখান থেকে যদি হাফ ইঞ্চি নামাও, আর এইটা কিন্তু এইভাবে শেপটা দেবে। তাহলে যে এখানে যে বাড়তি কাপড়টা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমাদের বগলের কাছে কুঁচকে থাকে। আর এটা যদি এইভাবে করে দাও তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা হবে না, বুঝতে পেরেছো? A to Z তোমাদের আমি বুঝিয়ে দিলাম। আর আজকের এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এটা কিন্তু ড্রয়িং করে নাও, আর এটা দেখবে খুব ভালো হবে। আর এই পুট লাইনটা কী করে ভাঙতে হয় সেটাও অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারো। আর এটাও কিন্তু আমি তোমাদের পুরোটাই পুট কীভাবে ভাঙতে হয় আমি দেখিয়ে দিয়েছি। আর এটা হলো দেখো পেছন পাটে কিন্তু দু ভাঁজ, দু ভাঁজে কাপড় নিতে হবে। আর এখানে কিন্তু 1.5 ইঞ্চি, দেখো 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। আর এখানেও কিন্তু 1.5 ইঞ্চি সেলাই, বুঝতে পারলে? তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক 2টো বাজতে। টাটা।